আজকের অফিস আওয়ারের মধ্যেই আমাদের এই ন্যায্য দাবি মেনে নিবেন এবং আপনারা ঘোষণা দিবেন যে আমরা আজকের মধ্যে আমরা আপনাদের এই ন্যায্য দাবি মেনে নিলাম, নচেত press club আন্দোলন চলবে, সাথে সাথে সচিবালয় এবং প্রয়োজন হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় ঘেরাও করা হবে।
আবার
এবং একবার যেহেতু রাস্তায় নেমেছি, আমরা আর পিছপা হব না, চাই মৃত্যুবরণ করতে হয় করব, তারপরও আমরা আমাদের এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না। অতএব দেশবাসীর নিকট উদাত্ত আহ্বান, আপনারা আমাদের সহযোগিতা করুন। বিশেষ করে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা আপনাদের সুদক্ষ লেখনের দ্বারাই আমাদের এই আন্দোলনকে সমর্থন করে সরকারের উচ্চ মহলের নিকট আপনারা পৌঁছাই দিবেন। বিশেষ করে ইন্টেলিজেন্সের যত সদস্য আছেন তাদেরকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই ন্যায্য দাবির প্রতি আপনারা সহানুভূতি হয়ে আমাদেরকে আরো পরিপূর্ণভাবে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। নন MPO শিক্ষা ও কর্মচারী।